কই যাচ্ছি আমরা?
আমরা যাইতাছি Chinese garden.
জোরে বলো। চাইনিজ গার্ডেনে কি করতে যাবো আজকে?
Chinese garden. Chinese garden একটু ঘোরাঘুরি করতে যাবো। বন্ধের দিন, হলিডে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম সিঙ্গাপুরের চাইনিজ গার্ডেনে ঘুরে বেড়ানোর জন্য। এমআরটি থেকে বের হতেই দেখতে পেলাম লোকজনের আনাগোনা, আর একটু সামনে এগোতেই দেখা গেল এরকম দৃশ্য, অনেক কয়েকজন একসাথে বসে আড্ডা দিতেছে। আসলে ছুটির দিনে সিঙ্গাপুরের সব বন্ধুরা মিলে এভাবে আড্ডা দেয়। যেমন এইদিকে নজর দিলে দেখতে পাবেন যে আমাদের প্রবাসী ভাইদের জনপ্রিয় ক্রিকেট খেলা। এখানে ব্যাটিং টিমগুলো বসে ওয়েট করতেছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার কাঙ্ক্ষিত গন্তব্যে, Jurong Lake Gardens, Chinese Gardens নামেও পরিচিত। মেইন গেট দিয়ে প্রবেশ করতেই দেখা মিলল একটি ব্রিজের। এই ব্রিজের দুই পাশে ফুল দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। এই ব্রিজটির নাম হোয়াইট রেইনবো ব্রিজ। সবাই যে যার উদ্দেশ্যে চলাফেরা করছে। হঠাৎ ব্রিজের পাশে দেখা মিলল কাপল ব্লগার, যারা ছাতার নিচে কাপল ব্লগ তৈরি করছে। চাইনিজ গার্ডেনের অন্যতম একটি অংশ হচ্ছে প্যাগোডা। এই প্যাগোডা সাততলা বিশিষ্ট হয়ে থাকে। এর উপরে উঠে চারপাশের দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করা যায়। গার্ডেনের ভিতরে খাবারের ব্যবস্থা রয়েছে, ক্যান্টিন রয়েছে, আরো অনেক কিছু। এই গার্ডেনে শুধু সবুজের সমারোহ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। মাঝের মধ্যে রাস্তার পাশে এরকম বোর্ড দেখতে পাবেন, যেখানে এই গার্ডেনের পুরো ম্যাপ দেওয়া আছে যে কোথায় কি রয়েছে। এই দৃশ্যটি দেখে মনে পড়ে গেল আমাদের গ্রামের খাল বিলের পদ্ম ফুলের কথা।
ঠিক এরকম ভাবেই আমাদের গ্রামের খাল বিলে পদ্ম ফুল ফুটে থাকে। একটু জুম করতেই দেখা মিলল পদ্ম ফুল থেকে ফল হয়ে রয়েছে। এই সুন্দর দৃশ্যটি উপভোগ করার জন্য এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। ওই পাশের মনোরম পরিবেশটি উপভোগ করলাম। এবারে দেখা মিলল টুইন প্যাগোডা। একত্রে দুইটি প্যাগোডা তৈরি করে রাখা হয়েছে। এর আশেপাশে সবাই এসে ফটোশুট করানো ব্যস্ত। আমিও হাঁটতে হাঁটতে এই সুন্দর মুহূর্তটার ভিডিও শুট করার জন্য সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করলাম। উপরে উঠতেই দেখতে পেলাম এরকম সুন্দর ভিউ, দেখতে খুবই সুন্দর লাগছিল। সবাই ফটোশুট করতেছে। আর দূরে এই যে এটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে হোয়াইট রেইনবো ব্রিজ। এরকম ব্রিজ আরো অনেক কয়েকটি রয়েছে।
কি আনছো এগুলা? খাওয়ার জিনিস কিনে আনছো?
এখন আমি যাইতেছি সেই হোয়াইট রেইনবো ব্রিজের দিকে। এখানে এই হোয়াইট রেইনবো ব্রিজ দিয়ে আমি ব্রিজের ওই পাশটায় যাব। ওখানে কিছু দর্শনীয় জায়গা আছে, সেগুলো দেখার জন্য। এখানে দেখা সবকিছুই চাইনিজ স্থাপত্য, চাইনিজ কালচারের উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। এটা পুরো ছাদের উপরে গার্ডেন বানিয়ে রেখেছে, যা দেখার মতো ছিল। ঘুরতে ঘুরতে এখানে সন্ধ্যা লেগে গেছে, তাই চাঁদ মামাকে একটু দেখে নিলাম। এই যেটা হচ্ছে কাসিনো।
এখন দেখতে পাবে সন্ধ্যার ভিউ। সন্ধ্যার সময় আরো সুন্দর লাগছিল চাইনিজ গার্ডেনকে, খুব আলোকসজ্জা যা দেখতেই পাচ্ছেন। এখানে এই গাছটি হচ্ছে চালতা ফলের গাছ, চালতা। যেহেতু ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যার একটু ভিউ নিয়ে নিলাম। দেখুন সবাই কি সুন্দর করে ঘোরাফেরা করতেছে। আমরা তৃষ্ণার্ত ছিলাম, তাই একটু জুস খেয়ে নিলাম। এরকম আরও সিঙ্গাপুরের সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ দেখার জন্য।